যত শুনছি তত অবাক হয়ে যাচ্ছি, যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি। এটা একটা খবরের চ্যানেল হয়ে যাচ্ছে ইউটিউবটা। খবর ঘটছে বাড়িতে, খবর চলে আসছে ইউটিউবের পর্দায় কারুর না কারুর মাধ্যমে। আমি যদি আমার খবর কাউকে না দিই সে তো পাবে না। হ্যাঁ বন্ধুরা, ফোকলাকে নিয়ে আজকে কিছু কথা বলবো, কারণ দেখছি তো দেখছি, যত ভাবি এদের নিয়ে ভিডিও করবোই না, করবোই না। তোমরা জানো এক সময় সরে গেছি, কিন্তু কিছু কিছু জিনিস না দেখে না বলে আর থাকতে পারছি না। খবর চলে আসছে, কমেন্ট করছে মানুষ যে টিনু নাকি ঘনায় গেছে। কেন গেছে তোমরা জানো, আজকে কোনো না কোনো মাধ্যমে খবর এসছে ফোকলা নাকি নিজেকে শেষ করে দেওয়ার জন্য এই যে এখানে এরম করেছে, চপ করেছে। শুধু তাই না, সেইটা আবার বিভিন্ন কাছের মানুষদের কাছে সেটা আবার সেন্ড করেছে। ভাবতে পারো, ভাবতে পারো কি ধরনের, কি লেভেলের ভালোবাসা, ভাবতে পারো কি লেভেলের নোংরামি, ভাবতে পারো যে যেগুলো ওয়াইটিতে নেই, দেখা যাচ্ছে না, সেগুলো সেন্ড করে করে জানাচ্ছে, যে যার কাছের মানুষদের সেন্ড করে করে জানাচ্ছে। অবাক লাগছে না? সেরকম একটা খবর আসলো যে কালকে নাকি ফোকলা নিজেকে শেষ করে দেওয়ার জন্য, কারণ ওর এটা আজকের রোগ না, এটা ওর যেখান থেকে খবরটা পেলাম সেখান থেকে শুনলাম যে ওর এটা আজকের রোগ না, এটা ওর পুরনো রোগ, পুরনো খেলা, এটা খেলা। তো ওই হাত কাটা ও একবার না বহুবার এরকম হাতের রগ কাটা, সেরা কাটা অনেকেরই আছে, দেখেছি অনেকেরই আছে। অনেকের হাতের দিকেই তোমরা খেয়াল করলে দেখবে এখানে সব পুচানোর দাগ, আমারই পরিচিতর একজনের আছে, জানতাম না। হঠাৎ একদিন কি কথায় কথায় চোখ চলে গেছে হাতের দিকে, দেখছি এখানটা পুরো একদম কুচি কুচি করে সব দাগ। তো এটা বোধহয় একটা স্টাইল, ভালোবাসা করার, বোঝানো। তো ফোকলার এখন হয়েছে হচ্ছে হারায় খুঁজি। তো জানি, শুনলাম, আবার শুনলাম টিনু নাকি টিনুর হাজব্যান্ডকে ফোন করেছিল, ফোন রিসিভ করেনি। কেন করেছিল? পায়ে পড়তে বলেছিল না, তোকে আমার পায়ে পড়তে হবে, কে কার পায়ে পড়ছে, কেন, কী জন্য, চলো এই সবটা নিয়ে আজকে তোমাদের কিছু কথা বলবো, কিছু কথা বলবো। টিনু আজকে ভিডিও দেয়নি কেন, ঘনাতে গেছে, সেই খবরটাও চলে আসবে, তোমরা নিশ্চিন্তে থাকো। টিনু যদি ঘনাতে যেয়ে থাকে না, মানে আমাকে একজন বলল, মানে খবর দিল, ফোনে নয় কমেন্টে খবর দিল যে টিনু ঘনায় গেছে। তোমরা জানো এর আগে প্রচুর খবর পেয়েছি, প্রচুর খবর এসছে, সেগুলো নিয়ে ভিডিও করেছি, এখন আর বর্তমানে সেসব করি না। অবশ্যই সেগুলো সমস্ত ভিউয়ার্স। তো যাই হোক, এরকমই একটা খবর পেলাম, টিনু নাকি দৌড়াতে দৌড়াতে গেছে, কারণ ফোকলা এরকম একটা কাজ করেছে। ঠাকুর ঘরে বসে বসে নাকি হাতে কেটেছে, আর সেই টপ টপ করে পড়েছে, আর সেই ছবিটা তার হোয়াটসঅ্যাপের স্ট্যাটাসে দিয়েছে, এবং সেই ছবিটা হোয়াটসঅ্যাপের স্ট্যাটাসে দিলে পরেই টিনু দেখতে পারবে, টিনু দেখলেই তার কাছের যারা রয়েছে তারা দেখতে পাবে, প্লাস কিছু কিছু মানুষকে পাঠিয়েছে। চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। কিরে টিনু, তোর হাজব্যান্ডকে ফোন করেছিলি কেন? কেন ফোকলাকে জব্দ করার জন্য নাকি নিজে বাঁচার জন্য? চলো সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর কিছু কথা আজকে তো বলবোই। চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। দেখছি আর অবাক হয়ে যাচ্ছি, দেখছি আর অবাক হয়ে যাচ্ছি। তিন তিনটে লাইভ করলো, তিন তিনটে লাইভ করলো। লাইভ করার পরেও কমিউনিটি পোস্টে দেখলাম লিখেছে আমার এই লাইভগুলো আমি ডিলিট করে দিলাম, আর তোমরা যারা এই লাইভগুলো ডাউনলোড করে ছেড়েছো, হ্যাঁ দেখেছি দুই একজন ছেড়েছে, তারা ডিলিট করে দাও। মামাবাড়ির আবদার, তুমি সোশ্যাল মিডিয়াতে এসে তোমার নাটক, তোমার প্রেম উজাড় করে দেবে, উজাড় করে দেবে তোমার প্রেম বা তোমার মানে কি বলবো অবৈধ বউ কোথায় কার সাথে প্রেম করছে কি করছে সেটাকে প্রুভ করার জন্য, নিজের গায়ের জ্বালা মেটানোর জন্য, একদম এই ল্যাঙ্গুয়েজটা ব্যবহার করছি, তোমার গায়ের জ্বালা মেটানোর জন্য তুমি এর কাছে ওর কাছে তোমার কল রেকর্ড দেবে, রেকর্ডিং দেবে, সেগুলো সোশ্যাল মিডিয়াতে আসবে। তুমি নিজে সোশ্যাল মিডিয়াতে তোমার লাইভ করে তুমি বলবে, তারপরেই বলবে তোমরা আমার লাইভটা নিয়ে কিছু বলো না, তোমরা আমার লাইভটা ডাউনলোড করে যারা দিয়েছো তারা করো না। তুমি যেটা বলবে সেটাই কি সবাই মনে নেবে? মানে ইউটিউবটা কি তোমার নিজের মামাবাড়ির জিনিস? লাইক করে এত সুন্দর করে এত ফলাও করে যাকে বিক্রি করলে, বিক্রি না নিলাম করলে, কি ভেবেছিলে এইভাবে ভালোবাসা পাওয়া যায়? ভালোবাসা তো এটাকে বলে না, ভালোবাসা এটাকে বলে না, এটাকে বলে নিলাম করা। আর এটাকে বলে সোনার ডিম পাড়া হাঁস যখন হাতছাড়া হয়ে যায়, আসল রূপটা যখন জেনে যায়, চলে যায়। কারণ সে তার তো এক ডাল থেকে আর এক ডাল, আর এক ডাল থেকে আর এক ডাল, তার তো ঘুরে বেড়ানোর অভ্যাস। আর সে তো অলরেডি বুঝে গেছে যে তো তার স্বামীর কাছে কতটা ঠকেছে না ঠকেছে, তার থেকেও তাকে যে প্রতারণা করে নিয়ে এসে সে বেশি ঠকিয়েছে। সে নতুন স্বপ্ন দেখিয়ে প্রলোভিত করে নিয়ে এসে সে ঠকিয়েছে আরও বেশি, এবং সেটা সে ডিক্লিয়ার দিয়ে দিয়েছে যে প্রথম জনের থেকেও দ্বিতীয় জন ডবল ঠকিয়েছে। তাই তো সে বলেছে নিজের মুখে। আদেও সে নিজেই জানে না যে তার ঠকা কোনটা, জেতা কোনটা। স্বামী স্ত্রীর মধ্যে তার ঠকা জেতার হিসাব করতে বসে সে আর একটা ডাল ধরেছে, সেই ডালটাও যখন দেখেছে যে সেই ডালটাও পোকা খাওয়া ডাল, যখন প্রত্যেকটা ভিউয়ার্স বলেছে, প্রত্যেকটা ক্রিয়েটার্স বলেছে ভুল করেছিস তুই, একটা পোকা ডাল ধরেছিস, তখনও তার সম্বিত ফেরেনি। যখন প্রথম প্রথম তার হাজব্যান্ড বলেছে যা হয়েছে হয়েছে, সন্তানটার মুখের দিকে তাকিয়ে চলে আসো, না, সে ভেবেছে তার তো পয়সা হয়েছে, তার ফেস ভ্যালু হয়েছে, সে এক ডাল থেকে আর এক ডাল, সে ডাল পেয়েই যাবে। সে জানে না যে তাকে জাস্ট ইউজ করবে আর ফেলে দেবে। ভালোবাসা বা তাকে নিয়ে সংসার করা বা তোকে তাকে স্থিতি দেবে না কেউই, তাকে সবাই ভোগ্যবস্তু বলে ই করবে, ক্যারি করবে, আর তার থেকে তার সঙ্গে তার এখন পয়সা আছে, সেই পয়সা ইউজ করবে। আরও দেখতে থাকো, ওর ব্যাপারটা আলাদা, কারণ সে আজকে একটা রিলস দিয়েছে, অবশ্যই এটা পুরনো রিলস, শাড়ি পরে রিলস, সেখানেও সে একটা কন্ট্রোভার্সিয়াল রিলস একটা দিয়েছে, ও প্রত্যেক দিনই তাই করে যাচ্ছে। তো তবু আজকে ভিডিও আসেনি, কিন্তু খবর পেলাম সে নাকি ঘনাতে গেছে দৌড়াতে দৌড়াতে, কারণ ওই যে ওই ইটা হোয়াটসঅ্যাপে স্ট্যাটাসে, মানে স্ট্যাটাসই তো বলে, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দিয়েছে এবং হয়তো পার্সোনালিও ছবিটা পাঠিয়ে দিয়েছে, দেখ তোর জন্য আমি মরতে বসেছি আজকে, তোকে আমি কতটা ভালোবাসি। যখন দেখেছে থ্রেট করে একে ওকে, সে যার সাথে মেশে যার সঙ্গে চলে, একজন না একের অধিক বন্ধু বান্ধব জগিয়ে নিয়েছে, একের অধিক বন্ধু জুটিয়ে নিয়েছে। যখন দেখেছে যে তাদের সবার সঙ্গে যোগাযোগ করে তার পোল খুলে দিচ্ছে, তারপরেও সেটা সোশ্যাল মিডিয়াতে চলে এসছে। কিছুতেই সে সোনার ডিম পাড়া হাঁসটাকে ঘরে নিতে পারেনি, ধুয়ে নিয়েছে যতটুকু পারে, কিন্তু ভেবেছিল যে আরও একটু দোয়াবে। তখন যখন দেখেছে সব দিকটা ফেলিওর, তখন সে আবার নতুন নাটক করেছে, সে হাত কাটার একটা নাটক করেছে। এগুলোকে ভালোবাসা বলে না, হাত কেটে সেটাকে আবার পাট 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 করে সবার কাছে সেন্ড করেছে। আমার এটাই অবাক লেগেছে যে হাত কাটার ওই মুহূর্তটা ফটো তুলে সেন্ড করা যায়। হ্যাঁ, অবশ্যই এরকম একটা ঘটনা আমারই পরিচিত একজনের কাছে দেখেছিলাম। হ্যাঁ, আমারই পরিচিত একজন, না আমার ফ্যামিলির কেউ না, আমার পরিচিত একজনের কাছে দেখেছিলাম, সেও এরকম বউ ভাগিয়ে নিয়ে এসেছিলো। তারপরে সে তার বউ যখন বুঝতে পেরেছিল চলে গেছিলো, তখন সেও দেখেছিলাম একটা ভিডিও দিয়েছিল, মানে ওই বউটাকে পাঠিয়েছিল, বউটা আমাকে পাঠিয়েছিল যে দেখো দিদি কি অবস্থা, বিষ খাচ্ছে, বিষ খাচ্ছে, একটা বিশেষ শিশি জলের মধ্যে ঢেলে সেটা খেয়ে নিল, সেটা ভিডিও করে বউটাকে পাঠিয়েছিল। এরকম একটা কাহিনী আমি দেখেছিলাম, হাসতে হাসতে মরে গেছিলাম। তো আমাকে পাঠিয়ে বলছে দেখো অবস্থা। তো যাই হোক, সেই বউ আবার সেই ছেলের সাথেই সংসার করছে, ভালো থাক, সব ঠিক থাক। তো এইগুলো হচ্ছে নতুন নতুন নাটক, দেখি আর অবাক হয়ে যাই যে ভালোবাসা জাহির করার জন্য অন ক্যামেরায় তাকে তার জীবনপাতের অভিনয় করতে হয়, অবাক লাগে। তো বলি, এই যে কমিউনিটি পোস্টগুলো দিয়ে কী লাভ হলো? তিনটে বলগিং শেষ হয়ে গেল। তিনটে বলগিং করেই মোটামুটি 5000 সাবস্ক্রাইবার আর মোটামুটি ভিউজ হয়েছিল। বলগিংটা কী হলো, স্টপ হয়ে গেল কেন? তারপরেও তিনটে লাইভ বন্ধ হয়ে গেল কেন? কিসের ভয়? কোনো ভয় টয়? ভয়ে? কিসের ভয়? নাকি ভেতরে ভেতরে আবার সেট আপ হয়ে গেছে, সেট আপ হয়ে গেছে নাকি ওই যে ঘনাতে গেছে সেই জন্য সব বন্ধ টন্ধ করে দিয়ে, মানে ডিলিট ফিলিট করে দিয়ে মিউচুয়াল, মানে বুঝতে পারছি না। এও ভাবছে যে ও যদি কিছু করে ফেলে ফেসে যাব, আবার ও ভাবছে যে এই যে কাজগুলো আমি করেছি হয়তো ঘোরে করেছে, কারণ ওর তো গুণের নুন দেওয়ার জায়গা নেই, হয়তো ঘোরে করেছে, করে ফেলেছে। এই সবার কাছে, কিছু কিছু মানুষের কাছে এই যে কল রিভিল, কল রেকর্ডিং, কারণ আমরা তো ইউটিউব থেকে পাচ্ছি না, পাচ্ছি ক্রিয়েটারদের কাছ থেকে। তাহলে তারা যদি না দেয় ক্রিয়েটাররা পায় না, ক্রিয়েটাররা পায় না, আর ক্রিয়েটাররা সেই ফয়দা তো নেবেই।
কারোর থেকে যদি কোনো ভেতরের খবর জানে সেগুলো তো রিভিল করবেই, সে নেগেটিভ হোক পজিটিভ হোক, আমি সবার কথা বলছি। অতএব সেইগুলো নিশ্চয়ই তাদের কাছ থেকে আসছে, তাদের কাছ থেকে আসছে, মানে মক্ষী রানী আর মক্ষী রাজা এদের কাছ থেকে আসছে, তবেই সেটা সোশ্যাল মিডিয়াতে আসছে, কারণ তাদের চ্যানেল থেকে তো আসছে না। তো পুরো কাহিনীটা আসছে, কখন থ্রেট করছে, কখন কার সাথে কথা বলছে, কি কথা বলছে, কে কাকে দাদা বলে ডাকছে, কে কাকে বউ। ও বলছে এর সঙ্গে লিভিংয়ে ছিলাম, টিনু বলছে লিভিংয়ে ছিলাম, সম্পর্কে ছিলাম, আর ও বলছে আমার বউ, আমার বউ, অবৈধ বউ, অবৈধটা যোগ করিস তার আগে, অবৈধ বউ, বউ অত সস্তা না, স্ত্রী এটা অত সস্তা না, এটা সম্মান রাখা অত সস্তা না, বুঝতে পেরেছিস? বউ ডিভোর্স না দিয়ে একটা বিবাহিত মেয়েকে বিয়ে করে বলছে আমার বউ। অবাক লাগে এদের দেখলে। তো যাই হোক, পুরো নাটক একটার পর একটা করে যাচ্ছে, মানে যেন তেন প্রকারেণ টিনুকে আটকে রাখবে। আর ও তো উড়ন্ত পাখি, ও তো খাঁচার মুখ খুলে দিয়েছে, ও তো উড়বেই। তো সেই পাখিকে যেন তেন প্রকারেণ বশে আনার চেষ্টা, সর্বরকম চেষ্টা করে যখন ফেলিওর, তখন নিজে আত্মঘাতী হওয়ারও এটা একটা চেষ্টা, চেষ্টা মানে যেন তার প্রথমে যাদের সাথে ও মিশত তাদেরকে থ্রেট। আর বলিহারি এই মহিলাটার কথা, যেটা এক মার এক বাচ্চার মা, আর বলিহারি এদের ফ্যামিলির কথা, বাবা মা কি সুন্দর ভিডিও দিচ্ছে, কি সুন্দর মা আবার কি পরোটা খেতে খেতে মেয়ের দাঁত খুলে যাচ্ছে, কতটা নির্লজ্জ বেহায়া মা হলে এদের লজ্জা, এদের ভিউজই হচ্ছে আসল। কিভাবে এরা জুতো পেটা খাচ্ছে কমেন্ট বক্সে, কতটা নির্লজ্জ মহিলা হলে এই ধরনের, মানে কি বলবো, মেয়েকে এই ধরনের মানে বিক্রি করে কীভাবে। যেহেতু ঘরেও একটা বউটাও মনে হচ্ছে ওই একই ধরনের, একই কোয়ালিটির, এখন মনে হচ্ছে একই কোয়ালিটির কীভাবে সঙ্গ দিচ্ছে। প্রতিবাদ যদি বউটাও করতো না, বউটা আর দাদা প্রতিবাদ করলে পরে আজকে এই তো মার মেয়ে মিলে এই রকম করতে পারতো না। আজকে কি আখ্যা দিচ্ছে পাবলিক ওদের ফ্যামিলিকে, তাতেও কিচ্ছু এসে যায় না, এরা সমাজের কীট। তো যাই হোক বন্ধুরা, এরকম খবর আসছে, তোমরা দেখতে পাচ্ছ ওই ফর্ককে থ্রেট করা হচ্ছে। তারপরে আর একটা কী যেন ছেলের নাম ভুলে গেলাম, যা শঙ্কর ভুলে গেলাম, যা সরি। আর একটা ছেলেকে দাদা বলে ডেকেছিল, যে জিমে দিয়ে আসতো নিয়ে আসতো, দাদা বলেছিল নাকি ক্লাসমেট, মানে অনেক দিনের পরিচয়, মানে এরকম সব থ্রেটা থ্রেটি ফোনাফুনি। বলেছিলাম না, বলেছিলাম না ফোকলার থেকে বেরিয়ে যাওয়া অত সস্তা না, প্রথম থেকে বলেছিলাম। সম্পর্কে জড়িয়েছি সব ঠিক আছে, যেদিনকে বুঝতে পারবি ফোকলা একদমই সত্যি ফোপড়া, সেদিন যখন বেরিয়ে যাওয়ার চেষ্টা করবি সেদিনকে দেখবি এই ফোকলার আসল রূপ, দেখবি এই ফোকলার কাছে কি কি তোর কাছে মজুত আছে, কি কি মজুত আছে।
হ্যাঁ, আরও আমরা তো এখনও অনেক কিছু জানি না, যারা হয়তো জানে জানে, অনেকই কুকীর্তি, অনেকই কি বলবো ছবি ফোকলা তুলে রেখেছে ব্ল্যাকমেল করার জন্য। সেটা আমরা এর আগেও শুনেছি যে অনেক কিছু ছবি হয়তো কারুর কাছে গেছে, কোনো গোপন ছবি, স্বামী স্ত্রীর ছবি, এরা নিজেকে বলে ওটা আমার বউ, সেই বউয়ের ওই রকম ছবি নাকি তুলে তোলে, আবার সেগুলো পোস্ট করে, মানুষের কাছে পাঠায়, শেয়ার করে। এরা সম্পর্ক, এরা স্বামী স্ত্রী নিজেদের বলে ওটা আমার বউ, আমি ওর স্বামী। আগে স্বামী হওয়ার যোগ্যতা অর্জন কর, আগে স্ত্রী, যে স্ত্রী হবে তাকে স্ত্রীর যোগ্যতা অর্জন করতে বল। স্ত্রী হওয়া, স্বামী হওয়া অত সহজ না, স্বামী স্ত্রীর সম্মান রাখা অত সহজ নয়, ঠিক আছে? যখন ইচ্ছা লাইভে উঠলাম, যখন ইচ্ছা লাইভে এসে একদম হুড়হুড় করে সমস্ত কাহিনী বলে দিলাম, কাহিনী বলে দিলাম। আবার যখন মনে হলো লাইভ বন্ধ করে মনে করলো, সবাই সবটা ভুলে গেল, সবাই সব মুছে ফেলো, সব মুছে ফেলো, ডাস্টার দিয়ে সব মুছে ফেলো, একদম পরিষ্কার ঝকঝকে হয়ে গেলাম। অত সস্তা এটা সোশ্যাল মিডিয়া, এটা সোশ্যাল মিডিয়া। এই দেখ, ঘনাতে গেছে যে টিনু, সেই খবরও কোনো না কোনো মাধ্যমে হয়তো আসবে, কোনো না কোনো মাধ্যমে কারুর কারুর কাছে এসছে, সত্যি মিথ্যে জানি না, কমেন্টের মাধ্যমে এসছে, সত্যি মিথ্যে জানি না যে ঘনাতে গেছে ও। কারণ ঘনাতে গেছে ভালোবাসার টানে নয়, ঘনাতে গেছে নিজেকে বাঁচাতে, নিজেকে বাঁচাতে। কারণ ও জানে এখন যদি ফোকলার কিছু হয়ে যায় বিপদে ও পড়বে, বিপদে ও পড়বে। তার আগে তোমরা শুনেছো, এটাও আমি শুনলাম একজন ক্রিয়েটারের কাছে, একজন না দুজন ক্রিয়েটারের কাছে শুনলাম 24 তারিখে নাকি ফোন করেছিল। আবার কালকের একটা কমেন্ট বক্স না একটা কমেন্টে দেখলাম যে ওদের ম্যারেজ ডে ছিল, ম্যারেজ অ্যানিভার্সারি ছিল বোধহয় গতকালকে, গতকালকে বোধহয় টিনুদের ম্যারেজ, ভাড় মে যাক ওই ম্যারেজ অ্যানিভার্সারি। তো যাই হোক, শুনলাম 24 তারিখে নাকি ফোন করেছিল বাচ্চার বাবাকে, মানে হাজব্যান্ডকে, প্রয়োজন হচ্ছে না, দরকার পড়েছে, দরকার পড়েছে, ফোন ধরেনি, ঠিক করেছে, একদম উচিত জবাব দিয়েছে। এইবারই তো খেলা জমবে, পায়ে ধরতে হবে বলেছিল না, কে কার পায়ে ধরতে হয় এবার বুঝতে পারে। তবে মনে হয় এটা খুব তাড়াতাড়ি একটা সলিউশন হতে চলেছে, হতে চলেছে মনে হচ্ছে, এটা সলিউশন একটা হতে চলেছে। আর এটা মনে প্রাণে চাই যে অন্তত এটার একটা সলিউশন হোক এইভাবে। আর এই যে পায়ে বেরিয়ে দেওয়া পাখিকে মুক্ত আকাশে খুলে দেওয়া হোক, দেখা যাক ও কত দূর উঠতে পারে, কত উঠতে পারে আর কত ডালে বসতে পারে, কত ডালে ও বসতে পারে। অলরেডি দুটো তিনটে ডাল আমরা টের পেয়ে গেছি। তো যাই হোক বন্ধুরা, সব শেষে বলবো, কারুর ক্ষতি চাই না, কারণ এখানে এসছি কারুর ক্ষতি করতে না বা বলতে না, কারুর জীবন নিয়ে খেলা করতে না, চাই না কারুর ক্ষতি হোক বা কারুর জীবন নাশ হোক। এইটা একদমই এইবার যেটা বলছি একদম মনের কথা বলছি। সে চরম শত্রু হলেও চাই না তার ক্ষতি হয়ে যাক। সে কোনো ঘরের সন্তান, তার কোনো বাবা মার সন্তান সে, আমি চাই না ফোকলারও কোনো ক্ষতি হোক, শুধু চাই ওর আরোগ্য। যদি যে ঘটনাটা আমাদের সামনে এসছে, ছোট্ট ছোট্ট করে এসছে, অন্যের মাধ্যমে এসছে, যেটা শুনতে পেলাম যে ও নিজেকে শেষ করে দেওয়ার একটা চক্রান্ত করেছে বা একটা নিজের উপরে আঘাত এনেছে। এর আগেও দেখেছি সিগারেটের ছ্যাঁকা দিয়েছে নিজের উপরে যখন ওই প্রেমিকারা চলে যায়। এটা এখন দেখছি অনেক পুরুষদেরই এটা এই কোনো কষ্ট পেলে নিজেকে সেই কষ্ট দেয়। তবে একটা কথাই বলবো, যতটুকু শুনলাম মারাত্মক আকারে নিজের ক্ষতি করে নিয়েছে, মানে ক্ষতি করার চেষ্টা করেছে। আমি জানি না বাড়িতে বাবা মা আছে কিনা। আর সবথেকে বড় কথা, বাবা মারও সবসময় তো মানে খেয়াল রাখা সম্ভব না ছেলেমেয়েরা কী করছে, কোথায় কী করছে। তো একটা কথাই বলবো, খুব তাড়াতাড়ি যদি এটা সত্যি হয়ে থাকে, যদি নাটক না হয়ে থাকে, সত্যি যদি হয়ে থাকে, খুব তাড়াতাড়ি ফোকলা আরোগ্য কামনা করি এবং সুস্থ থাক, এইটুকুই বলি। সুস্থ থেকে লড়াই কর, এটুকুই বলবো, সুস্থ থেকে লড়াই কর, এটুকুই বলবো। আর আমি এটা ঠিক বললাম কি না বন্ধুরা, তোমরা যে আমাকে কমেন্ট করেছিলে সে আবার একটু কমেন্ট করে জানিও তো যে সত্যি কথাই কি টিনু ঘনাতে গেছে, ঘনাতে গেছে ফোকলার কাছে, আর ওই জন্যই আজকের ভিডিও আসেনি, কালকের ঘটনা এটা, তাই কালকেই হয়তো গেছে ঘনাতে, সেই জন্য আজকে ভিডিও আসেনি। কি ভিডিও দেবে আবার কারুর কাছে শুনলাম, তো যাই হোক কি শুনলাম, যেহেতু কোনো প্রমাণ নেই বলে লাভ নেই। তো চলো আজকের ভিডিওটা এটুকুই থাকলো, এটুকুই তোমাদের বলে গেলাম যে জীবন কাহিনী সব ইউটিউবের মাধ্যমে, ক্রিয়েটারদের মাধ্যমে জানতে পারছি, কারণ তারা ক্রিয়েটারদের সব প্রোভাইড করছে। ভাবতে পারো, নিজেদের লাইফস্টাইল, নিজেদের ছবি, নিজেদের কল রিভিল, নিজেদের ভয়েস, সমস্তটা, নিজেদের প্রেম কাহিনী, জীবন কাহিনী, ভালোবাসা, সবটা ইউটিউবে ভাসছে এরকম খোলা পাতার মতো। এরা নাকি নিজেদের বলে এরা নাকি ভালোবেসেছে, এরা নাকি ভালোবাসার মূর্ত প্রতীক, এরা নাকি ভালোবেসে দুজন দুজনকে বিয়ে করেছে, এ নাকি ভালোবেসে স্বামী সন্তানকে রেখে 5 বছরের সুখের সংসার ফেলে রেখে চলে এসেছিল, এরা নাকি ভালোবেসেছে। আবার ওদিকে ফোকলা ভালোবেসে চাকরি টাকরি ছেড়ে দিয়ে এসে ভালোবেসে টিনুর পাশে ম্যানেজারি করেছে। ফক্কা, দুজনের ভালোবাসায় বিগ জিরো, স্বার্থে ঘা পড়েছে, দুজনই দুজনার ভালোবাসার ক্লারিফিকেশান দিতে বসে গেছে, কে কতটা কি করেছে। এই হচ্ছে এদের ভালোবাসা। ভাবো, 1.5 বছরের মাথায় এদের, 1.5 বছর, 1 বছর 7 মাস, 1.5 বছরের মাথায় এদের বোম ব্লাস্ট হয়ে গেছে। প্রথম দিন থেকে বলেছিলাম যে তোমরা দেখতে পাবে, আর প্রথম দিন থেকেই জানতাম ফোকলা প্রত্যেকটা মুহূর্তে তার কিছু কিছু রেখে দিচ্ছে, কিছু কিছু প্রমাণ স্ক্রিনশট রূপে, প্রমাণ রূপে রেখে দিচ্ছে, কারণ ও জানে পাখি যে কোনো মুহূর্তে উড়ে যেতে পারে। যে নাকি স্বামী সন্তানের হয়নি, সে যে ওর হবে না সেটা ফোকলা আমার মনে হয় জানতো, এবং সেই জন্য কিছু কিছু গোপন কিছু তুলে রেখেছে। আর সেটাই তোমরা দেখতে পাচ্ছ যে আরও কত না ভয়ঙ্কর জিনিস আসবে ইউটিউবে, জানি না, অবাক লাগে, আরও কত না ভয়ঙ্কর সোশ্যাল মিডিয়াতে আরও কত না ভয়ঙ্কর জিনিস আসবে।
ঠিক আছে, চলো আজকে এ পর্যন্তই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, আর তাতে আমার সমস্ত ভিডিও পাবে। আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে কালকে সকালে। আজকের মতো টাটা।